আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিকালে চলে আসলাম রাজশাহী মুক্ত মঞ্চে, অর্থাৎ পদ্মার পাড়ে। কিন্তু পদ্মার পানি বেড়ে এতটাই অতিক্রম সীমা করে দিয়েছে যেটা বলার বাইরে। এই দৃশ্য দেখতে মানুষের উছলে পড়া ভিড়। এই যে দেখুন আমার ডানে বামে কতগুলো মানুষ, আর এমনিতে মুক্ত মঞ্চে সবচেয়ে বেশি মানুষ থাকে। দেখুন এত ছুঁই ছুঁই পানি হয়ে গেছে মুক্ত মঞ্চ, মানে আপনার পদ্মার পানি। আর এখানে এই নৌকাগুলো আসছে, ইঞ্জিন চালিত এই নৌকাগুলো এখানে আইসা কিন্তু আপনার ঘাঁটি বাঁধছে। এখান থেকে মানুষ চড়ে কিন্তু ঘুরতে পারতেছে। আর উপরে দেখুন মানুষ মুক্ত অবস্থায় খোলা আকাশের নিচে কিভাবে সবাই ঘুরছে ফিরছে। রাজশাহীর উন্মুক্ত জায়গা হলো পদ্মার পাড়। হঠাৎ করে দেখলাম আপনার কুষ্টিয়ার কুলফি মালাই। এই কুলফি মালাই কিন্তু আসলেই অনেক মজা খেতে, কিন্তু মাত্র দশ টাকা এবং বিশ টাকা করে, আর সত্যি অনেক সুস্বাদু। দেখুন পানি এত কাছাকাছি চলে এসেছে, এই রাস্তাটার পরে কিন্তু আপনার অনেক দূরে কিন্তু আপনার নদীর পানি ছিল, যা রাজশাহীবাসীর জন্য একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। কারণ পদ্মার পানি বিগত কয়েক বছরে এত পরিমাণ বাড়ে নাই, হঠাৎ করে এই বছরে প্রচুর পরিমাণ বিপদসীমা অতিক্রম করে দিয়েছে। এই জায়গাগুলোতে কখনোই পানি আসতো না, অল্প পানি থাকতো। কিন্তু এই যে দেখুন আপনার যে নৌকাগুলোতে আপনার ওই পারে থাকতো, সেই নৌকাগুলো কিন্তু একদম চলে আসছে মুক্ত মঞ্চে ঘিসাঘিসি অবস্থায়। এতটা পানি বাড়া বেড়েছে। আর মানুষ এত বিনোদন পছন্দ করে রাজশাহীর মানুষ। এই যে দেখুন নৌকাতে চড়ে পদ্মার পানিতে কিভাবে ঘুরতেছে। তবে হ্যাঁ, তারা এই দিকে আছে, ওই দিকে না। আর এই মাঝি ভাই বসে আছে যাত্রীর জন্য। একটি নৌকায় আপনার ষাট থেকে সত্তর জন না হলে আপনার নৌকা কিন্তু ছাড়ে না। এগুলো হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা, মাত্র পঞ্চাশ টাকাতে আপনাকে নিয়ে যাবে মুক্ত মঞ্চ থেকে আপনার পদ্মা গার্ডেন, সেখান থেকে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে। এখানে আবার দেখতেছি অনেক মানুষ শখের বসে মাছ ধরতেছে, আর এই মাছ ধরার দৃশ্য আবার অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। মাছ ধরা কিন্তু একটি শখ, তবে এখানে অনেক ধৈর্য লাগে। আর এখানে একজন ভাইরাল ঝালমুড়িওয়ালা রয়েছে, এই যে পনেরো টাকা কাপের এই ঝালমুড়ি বিক্রি করতেছে। এত সুন্দর এবং ক্লিন পরিবেশে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এবং তার ঝালমুড়ি কিন্তু অনেক সুস্বাদু। ঝালমুড়িতে সে গাজর থেকে শুরু করে আরও নানান রকমের উপাদান দিয়ে আপনার এই ঝালমুড়িটাকে একেবারে অনেক মজা করে সে বানায়। এখানে দেখলাম যে নৌকাটি ছিল প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, কিন্তু যাত্রী মাত্র কয়েকজন হয়েছে। একটা নৌকা ফুল হতে প্রায় দুই থেকে তিন ঘন্টাও লেগে যায়, মাঝে মাঝে অল্প সময়ও হয়ে যায়। ওই যে দেখুন একটা নৌকা কিন্তু ফুল হয়ে গেছে, এখন ওই যাত্রীগুলোকে নিয়ে এখন নৌকাটা কিন্তু ছুটতেছে, মানে তাদেরকে ঘোরাতে নিয়ে যাচ্ছে। এবং প্রতি পিচ মানে মানুষ প্রতি মাত্র পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে রাজশাহীর অবস্থা। উন্মুক্ত বিনোদন জায়গা রাজশাহী পদ্মা গার্ডেন, রাজশাহী পদ্মা পাড়। আইবাদ টিবাঁধগুলোকে এখন অলরেডি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তালা দেওয়া হয়েছে, কারণ সেগুলো জায়গাতে আপনার খুব বিপদসীমা অতিক্রম করে ফেলেছে পানি। আর এই ভাইরাল ঝালমুড়িওয়ালার ঝালমুড়ির পরিবেশন আমাকে সত্যি মুগ্ধ করে দিয়েছে। এখানে দেখছি অনেক মানুষ অনেকভাবেই কিন্তু বিজনেস করতেছে।